একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পর। এই, খোকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ওই তারাবির জন্য আমি যে লোক খুঁজছিলাম, ওই তুমি নাকি?
আমি চাচা।
যাক, ভালো হইলো, দেখা হইলো, একটু কথাবার্তাও ভালো হবেনি। তা কতিস কি খোকা?
জি চাচা।
তা ওই কত সময় লাগবেন 20 রাকাত পড়তে?
চাচা, বেশি সময় লাগবে না, আপনি 1 ঘন্টা 30 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে।
আবার খোকা, একাতে হার্টের দোষ। আরে ওয়ান পয়েন্ট স্পোর্টসের আমার এই ছেলে পাঞ্জাবিটা আবার কিনে দিল। তো 20 টাকার তারাবি যদি ওইরকম করে পড়তে হয়, তাহলে আমার তো এই পাঞ্জাবি পড়তে আবার এই মাস যাবে না তো। হ্যাঁ?
চাচা, তাহলে 1 ঘন্টার ভিতরে শেষ করে দেওয়া যাবে।
হবে না খোকা, হবে না, 1 ঘন্টা না, আর একটু কমাই নিয়ে যায় কিনা।
চাচা, তাহলে তো আধা ঘন্টায় শেষ করলে হবে না চাচা?
সেটা ঠিক আছে, আধা ঘন্টা হবে। তুমি একটা জিনিস খেয়াল করো খোকা, বুঝতে চাও না। আমার ছেলে বলিছে, "আব্বা, তোমার এই ওয়ান পয়েন্ট স্পোর্টসের এই পাঞ্জাবিটা কিনে দিলাম, সারা বছর এই পাঞ্জাবি পরি নামাজ আমার পড়তে হবে।
জি।
তো তুমি যদি এই আধা ঘন্টা করে যদি এই তারাবি নামাজ পড়তে যাই, তার কাজ করবো কখন? আর একটু কমাও।"
চাচা, 5 মিনিটই হলে হবে?
এই, তুমি একদম আমার মনের কথা কইছো খোকা, মুখে আইকু। এই যাই, 5 মিনিটের মধ্যে তুমি মনে করো 20 টাকা শেষ করে দেবা। <laughs> তাহলে মনে করো যে জিনিসটা ভালো হয়।
চাচা, আপনার উদ্দেশ্য তো জান্নাতে যাওয়া না।
সেটাই তো, হ্যাঁ? না।
আপনার এই পাঞ্জাবি যে আপনি কিনেছেন, কি যেন কে থেকে?
হ্যাঁ।
One point
sports, হ্যাঁ, ভালো কোম্পানি।
আপনার এই পাঞ্জাবিটা দেখানোর উদ্দেশ্য মানুষের, আপনার তো জান্নাতে যাওয়ার উদ্দেশ্য না। আপনি পাঞ্জাবি পরতে পারবেন, কিন্তু এই পাঞ্জাবি পরে যে নামাজ পড়বেন, সে নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না।
ওয়ান পয়েন্ট স্পোর্টস খোকা, মাথায় রেখো। বলছি শোনো, তাহলে হবে না?
হবে না।
5 মিনিট পড়লে হবে না, না?
না।
তার 2 মিনিটটাই বাড়াই দিয়ান।
তোমার পড়া লাগবে না চাচা, তুমি ওই পাঞ্জাবি পরেই থাকো।
আমি বলো কেন্দ্রীয় মসজিদের সভাপতি, তুমি বলো আমার মুখের উপরে কথা কইছো, অত্র এলাকায় বলো কোনো মসজিদ পাবা না তুমি, এটা মাথায় রেখো। ঠিক আছে?
আচ্ছা চাচা, আপনি পাঞ্জাবি পরেন আর 7 মিনিটই নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।
হবে না?
না।